করে ঘুমিয়েছিল, সারা রাত একবারও জাগনা পাইনি মেয়েটা আমার। আজকে অনেকটাই দুর্বল, আর আজকে ফুলে রয়েছে এখনো পর্যন্ত দু হাতেই, যেহেতু সাথে সাথে নেগেটিভ কমেন্টও আমাকে সহ্য করতে হয়েছে। পর থেকেই স্যালাইনের মধ্যে ছিল, জোরে জোরে এই জায়গাটার মধ্যে বাড়ি দিয়েছে, যেখানে সিরিজ ফুটানো রয়েছে সেখানে বাড়ি দিয়েছে জোরে জোরে। ব্যাপার আমারও ভয় লাগছিল স্যালাইনটা যদি না যায়, আবার যদি কোনো অসুবিধা হয়। দেখি এইদিকে শিরা ফুটিয়ে এদিকে সুইচের মাথা বের হয়ে গেছে। আমি নাকি আমার মেয়েকে দেখিয়ে টাকা ইনকাম করছি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ বিকাল সবাইকে। এখন হচ্ছে মঙ্গলবার, 5:45 বাজে বিকেল, একটু পরে সন্ধ্যাই হয়ে যাবে। তো কালকে থেকে তো কোনো ভিডিও দেওয়া হয়নি তোমাদের সামনে। সোনামা কেমন আছে তোমরা তো তোমাদেরকে জানানোই হয়নি, শুধু কমিউনিটি পোস্টে একটু দিয়েছিলাম। তোমরা দেখতে চেয়েছো সোনামাকে সবাই, এত এত ভালোবাসা দিয়েছো। অনেক মানুষকে চিনেছি যারা কখনোই আমার ভিডিও দেখতো না, সাধারণ ভিউয়ার্স থেকে অনেক ক্রিয়েটার সবাই এসেছো, সোনামার জন্য প্রার্থনা করেছো। তোমাদের সবাইকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানাচ্ছি। তো যাই হোক, আজকে তো তোমরা তো জানোই যে আমরা কালকে বাড়ি এসেছি বিকেলের দিকে, এই সময়েই বাড়ি এসেছি, কালকে ছুটি দিয়েছিল। তো তোমাদের এখন জানানোর দরকার যে সোনামা কেমন আছে, তাই না? তো সোনামার সেই সমস্যাগুলো নেই এখন, যে সমস্যার জন্য ভর্তি হয়েছে, জ্বর, পাতলা পটি, তারপরে পেচ্ছাপ বন্ধ হয়ে গেছিলো, তো সেসব আর নেই সমস্যা। কিন্তু সোনামার শরীরটা দুর্বল হয়ে গেছে। কালকে রাত 9টার দিকে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিল, সারা রাত একবারও জাগনা পাইনি মেয়েটা আমার। আজকে সকালেও উঠছে না, তারপরে সোনামাকে উঠিয়ে খাওয়ানো দাওয়ানো করিয়েছি, তারপরেই যে ঘুম দিয়েছে আর উঠছেই না। তো ওই যে উঠিয়ে উঠিয়ে স্নান দান খাওয়ানো দাওয়ানো করা হয়েছে। এখনও দেখতেই পাচ্ছ শরীরটা অনেকটাই দুর্বল। আর আজকে তোমাদের কমিউনিটি পোস্টে দেখিয়েছিলাম একটা সুখবর আছে, তো আজকে আমি হাতে পেয়েছি, আমার ঘরের লক্ষ্মী ঘরে এসেছে, সুখবরটাও পেয়ে গেছি। এত কষ্টের মধ্যেও একটা খুশির খবর, আর খুশিটা আমি সেলিব্রেট করতে পারছি না, সেটা নিয়ে অন্য আর একটা ভিডিও করব। আমার এতদিন কেন দেরি হলো সেসব বিষয়ে আর কি, অনেকগুলো ভুল মিস্টেক করে ফেলেছিলাম আমি, তার জন্যই। তো যাই হোক, সেটা নিয়ে অন্য আর একটা ভিডিওতে বলবো। এই ভিডিওতে বলে দিই আমার সোনামা এই যে, আর তোমাদেরকে বলে দিই 5 দিনের অভিজ্ঞতা কি। এই দেখো আমার মেয়ের হাত, হয়তো বুঝতেই পারছো, ব্যাক ক্যামেরা দেখালে বুঝতে পারবে, অনেকটা ফুলে রয়েছে এখনও পর্যন্ত দু হাতেই, যেহেতু স্যালাইনের সিরিজ ইয়ে করেছিল, তাছাড়া দু হাত থেকেই রক্ত নিয়েছিল, বুঝতে পারছো। ও হাত ধরলে এখন বুঝতে পারে হয়তো আমাকে ইঞ্জেকশান দিবে, নয়তো আমাকে স্যালাইন দিবে। তো ও খুবই কষ্ট পেয়েছে এই কয়েকটা দিন, জানো না তো কি অবস্থা।
অনেক নার্স ছিল, সবাই সোনামাকে কিন্তু খুব ভালোবেসেছে। সেসব তোমাদের সাথে তো আমি শেয়ার করতে পারিনি, কারণ সেই সমস্ত কিছু ভিডিও করার মন মানসিকতা আমার ছিল না। বুঝতেই পারছো, এমনিতেই নিজের এই অবস্থা, তার মধ্যে মেয়েকে সামলানো, আমার ভিডিও করার একদমই ইচ্ছে ছিল না। আমি কোনোদিনও ভিডিও করতাম না, যেটুকুই তোমাদের সামনে তুলে ধরেছিলাম। তো সম্পূর্ণটাই তোমাদের জন্য, তোমরা চিন্তা করছো তার জন্য ছোট ছোট ভিডিও দিয়েছি। দেখতেই পেয়েছো যে একদম 2-3 মিনিট আর 5 মিনিটের মধ্যে হয়তো দুটো ভিডিও দিয়েছি। তো সেখানেও কিন্তু তোমরা অনেকটাই চিন্তা করছিলে, তার জন্যই দিয়েছিলাম। আর সেখানেও নেগেটিভ পজিটিভ কমেন্টের সাথে সাথে নেগেটিভ কমেন্টও আমাকে সহ্য করতে হয়েছে। তোমরা হয়তো এতক্ষণে জানতেই পেরেছো। তো যাই হোক, একটা খারাপ ঘটনা শেয়ার করি তোমাদের সামনে। সেই 6 বছর আগের ঘটনা হঠাৎ মনে পড়ে গেল যে কি, সোনামা যখন জন্ম হয়েছিল তখনও আমরা পুরো এক মাস চার চারটে হসপিটাল চার চারবার ঘুরেছি সোনামাকে নিয়ে। সেসব দিনের কথা আর মনে করতে চাই না। সেসব ভয়ঙ্কর দিনগুলো কারোর জীবনে যেন ফিরে না আসে। তখনও যেমন সোনামাকে ফুটো করে করে হাতের মধ্যে, তখন তো আরও জন্মের পর থেকেই স্যালাইনের মধ্যে ছিল। আর দেখো কি হয়েছে জানো তো, কালকে যখন সকালবেলা আবার স্যালাইন দিল, বড় একটা স্যালাইন দিল একটা নেপালি ম্যাডাম, সিস্টার। তো সোনামাকে স্যালাইনটা লাগিয়ে দিল, বলছে যে আস্তে আস্তে যাবে। তো আমি তাকিয়ে রয়েছি, তবুও পড়ছে না। 10 মিনিটের মতো তাকিয়ে থাকলাম, এক ফোঁটাও পড়ছে না। তো বারবার গিয়ে আমি ডাকছি যে সিস্টার কেন পড়ছে না, স্যালাইনটা বন্ধ হয়ে যাচ্ছে বারবার, আপনি দেখেন তো। যখনই এরকম করে বলছি তখনই এসে হাতের মধ্যে জোরে জোরে এই জায়গাটার মধ্যে বাড়ি দিয়েছে, যেখানে সিরিজ ফুটানো রয়েছে সেখানে বাড়ি দিয়েছে জোরে জোরে, জানো? এমন জোরে জোরে বাড়ি দিয়েছে, মেয়েটার মাথায় হয়তো ব্যথা উঠে গেছে, চিল্লিয়ে রাখছে না, এতটাই ব্যথা করেছে। তো স্যালাইনের ব্যাপার আমারও ভয় লাগছিল, স্যালাইনটা যদি না যায় আবার যদি কোনো অসুবিধা হয়, তার জন্য আবার আমি ডেকেছি। তো পরের বার এক সিরিজ স্যালাইন এনে পুরো স্পিডে দিয়েছিল, তখনও প্রচণ্ড ব্যথা পেয়েছে সোনামা। তারপরে তখনও আর যাচ্ছে না, স্যালাইনটা বন্ধ হয়ে যাচ্ছে বারবার। তারপরে আবার ডেকেছি, তিনবার এরকম করে ডেকেছিলাম, পরে আবার পুরো হচ্ছে বাড়ি দিচ্ছে এখানে, মানে পুরো বাড়ি দিয়ে দিয়ে এই জায়গাটার মধ্যে ব্যথা দিচ্ছে মেয়েটার। তো আমার সেই ব্যথা আমি সহ্য করতে পারিনি, আমার আর ভালোই লাগছিল না। তারপরে না বন্ধ হয়ে গেছিলো, তারপর আমি স্যালাইন দিতেই দিইনি, আর ডাকিনি, আর আমি স্যালাইন খুলে দিয়েছি।
তো এই হলো ব্যাপার। সবাই কিন্তু সমান ছিল না, অন্যান্য নার্সগুলো সবাই সোনামার খুব কেয়ার করেছিল, কিন্তু ওই একজন আর একজন রক্ত নিতে নিয়েছিল এই হাত থেকে, ফুটো করে করে শেষ করে দিচ্ছে, তবুও আর রক্ত নেওয়া হচ্ছে, রক্ত বের হচ্ছে না। একদিকে এইদিকে শিরা ফুটিয়ে এদিকে সুইচের মাথা বের হয়ে গেছে, তবুও আর রক্ত মানে ওর রক্ত নেওয়া হচ্ছে না। এরকম করে করে আমার তো প্রচণ্ড রাগ উঠে গেছিলো মনে মনে, কিন্তু কী করবো, ওখানে বলার কিছু নেই কষ্ট হলেও। আর সোনামা এখন না, ও কিছু বুঝতে না পারলে কি হবে, বলতে না পারলে কি হবে, যখনই এরকম করে হাতটা ধরা হচ্ছে না, ও টের পাচ্ছে, তখনই হু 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 করে কান্না করছে, ভাবছে যে আবার হয়তো সুই দিবে, আবার হয়তো স্যালাইন দেবে। তো এই হলো ব্যাপার, খারাপ একটা অভিজ্ঞতা। তো যাই হোক, এইরকম অভিজ্ঞতা কেউ যেন না পড়ে, সাত জন্মের শত্রুও যেন না পড়ে। ভগবান সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর এই বিপদের সময় আমি অনেক মানুষকে চিনেছি, অনেক মানুষ আমার কাছে এসেছে, আর ভালো তো সম্পূর্ণই তো ভালো কমেন্ট, পজিটিভ কমেন্ট ছিল। তার সাথে ছিল আর একটা একজনের নেগেটিভ কমেন্ট। অনেক কয়টা ভিডিওর মধ্যে বলেছে আমি নাকি আমার মেয়েকে দেখিয়ে টাকা ইনকাম করছি। তো হ্যাঁ, আমি টাকা ইনকাম করতেই এসেছি। যদি নিজের পায়ে দাঁড়িয়ে যদি কিছু করতে পারি, শুধু তো আমি মেয়েকে দেখাচ্ছি না, আমি নিজের কাজকর্ম করে তারপর ভিডিওতে এসে সবই বেশিরভাগ শেয়ার করি, মেয়েকে তো সবসময় দেখাই না। ওইরকম যদি আমার মানসিকতা থাকতো তাহলে আমি কাজকর্ম কোনো কিছুই দেখাতাম না, কোনো কিছুই শেয়ার করতাম না, মেয়েকে নিয়ে how how করে কান্না করতাম, নাটক করতাম। অন্যান্য মানুষগুলো যা যা করে, যে এরকম অসুস্থ মেয়ে আমাকে সাহায্য করো, হা এরকম করে কান্না করতাম, নোংরামো করতাম, তাই না? নোংরামো করলে তখন নিশ্চয়ই দেখতো মানুষ ভালো করে। সৎ পথে থেকে অসুস্থ বাচ্চা, নিজে অসুস্থ, সংসার সামলে সব কিছু সমানভাবে সামলে ভিডিও করে ভিডিওটাকে সুন্দর করে উপস্থাপন করার চেষ্টা করি, যাতে সাধারণ ভিউয়ার্সদের ভালো লাগে। কিসের জন্য করি? নিজের পায়ে দাঁড়ানোর জন্য। অন্যের ভালো দেখে কেন জ্বলবো আমি? নিজে যদি কিছু করতে না পারি, অন্যের ভালো দেখেও জ্বলবো না। তো এই কথাগুলো হয়তো তোমরা সবাই যারা যারা আমাকে ভালোবাসো বলবে যে এই সব কথা কান দিও না। তো আমি এইসব কথা কান দিচ্ছি না। তীরটা যখন নিজের এখানে আসে পড়ে না, সেই বুঝে কীরকম লাগে। তো আমি তো এখানে কোনো অসৎ পথ অবলম্বন করছি না, আমি সৎ পথেই কর্ম করে যাচ্ছি। তো যাই হোক, তোমরা যারা যারা তোমাদের যদি এরকম কোনো দিন নেগেটিভ কমেন্ট আসে, তোমরা বুঝতে পারবে কোথায় গিয়ে লাগে। আর সবচেয়ে আমার এই যে সোনামাকে দিয়ে যদি এরকম করে বলে, তোমরাও সোনামার কোনো কিছু সহ্য করতে পারো না, আমি জানি, যারা যারা সোনামাকে সত্যিকারে ভালোবাসে। তো যাই হোক, বেশি আর ভিডিওটা বড় করছি না, দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। আর এরপর থেকে খুশির খবরটা অবশ্যই আসবে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, তাই না সোনামা? বলো এখন সবাইকে, বলো যে আমি এখন একটু ভালো আছি, কিন্তু আমার শরীরটা খুব দুর্বল। তো ঠিক আছে, হরে কৃষ্ণ হরি। তো হ্যাঁ, আর একটা কথা বলার জন্য ভিডিওটা অন করলাম। ভিডিওটা শেষ করার পরও সেটা হচ্ছে, এর আগের ভিডিওটাতে অনেকটা ভিউজ গিয়েছে, তো তবুও আমি এই ভিডিওতে কোনো ইনকাম করতে পারবো না, কারণ ইউলো ডলার এসে পড়েছে এই ধরনের কন্টেন্ট। যেহেতু সোনামাকে সম্পূর্ণ দেখিয়েছিলাম সোনামার কষ্টটা, তো সেটা রেস্ট্রিকশনে ফেলে দিয়েছে, ইউলো ডলার এসে পড়েছে, সেখান থেকে আমার এক পয়সা ইনকাম হয়নি বা হবে না। তবে হ্যাঁ, সাবস্ক্রাইবার এসেছে অনেক। তো যাই হোক, এইটুকুই বলার ছিল। সেই ভিডিও থেকে আমি কিন্তু এক পয়সাও ইনকাম করিনি। আর যে ভাবছে আমার মেয়েকে দেখিয়ে আমি ইনকাম করছি, তো তার উদ্দেশ্যেই বলা।